প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন 11 নম্বর root over 1 plus tan square theta মান কত বের করবো। এটা খুবই সহজ এবং খুব শর্টকাট ট্রিক্স আমরা বাইর করার চেষ্টা করবো। এখানে দেখো sine theta root over 1 plus tan square theta. তো আমরা জানি সবাই 1 প্লাস টেন স্কয়ার থিটা কার মান? 1 প্লাস টেন স্কয়ার থিটা হচ্ছে সেক স্কয়ারের মান। তাহলে আমরা এখানে sine theta root over sec square theta বসাই দেবো, ঠিক আছে? স্কয়ার রুটে আমরা কাটা দিতে পারি, তো এখানে আমরা সাইন থিটা লিখতে পারি আর এখানে আমাদের সেক থিটা লিখতে পারি। তো সেক থিটা সূত্র জানি কি স্যার? সেক থিটা সূত্র আমরা জানি কি, আমরা জানি 1 বাই কস থিটা। তাহলে সাইন থিটা আমরা যেভাবে আছে সেভাবে রাখলাম, আর সেক থিটাকে আমরা ভাঙিয়ে লিখলাম 1 বাই কস থিটা। তাহলে এখানে sine theta by cos theta আসে। তো আমরা জানি sine theta by cos theta কার মান? Sine theta by cos theta হচ্ছে টেন থিটার মান। তাহলে আমাদের এই এমসিকিউ অ্যান্সারটা হচ্ছে কি টেন থিটা। এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই সমাধানটা বুঝতে পেরেছো। এখন আমরা এখানে সমাধানটা করবো। বলছে টেন ওয়াই এর মান কত? স্যার টেন ওয়াই এর মান কত আমাদেরকে বাইর করতে বলছে। সরি, আমি তো এখানে মানগুলো বসাই নাই। আচ্ছা, আমি 13 নম্বরটা করতেছি, 12 নম্বর পরে করা মনে হয়। এখানে আমাদের শুধু 2 সাইন থিটা ইকুয়াল 1 হলে কট থিটা কত? তাহলে আমরা এখানে সমাধান করবো। এখান থেকে আমরা কট থিটার মান কিভাবে বাইর করি সেটাই আমরা এখন দেখব। তো 2 সাইন থিটা ইকুয়াল হচ্ছে 1, ঠিক আছে? তো 2 আছে এখানে গুণ, আর ওই পাশে গেলে এটা ভাগ হয়ে যাবে। তো sine theta equal half, clear? এখানে গুণ আছে, ওই পাশে গেছে ভাগ। তাহলে এবার সাইন থিটা এখানে হাফ আছে, আমরা সাইনে কনভার্ট করবো। আমরা সাইন হাফের মান জানি, সাইন হাফের মান আমরা জানি কত? 30 ডিগ্রি, ঠিক আছে? তো সাইন থিটা ইকুয়াল সাইন 30 ডিগ্রি। তো থিটার মান হচ্ছে সাইনে সাইনে উভয় পাশে বাদ, তো থিটার মান কত? 30 ডিগ্রি। তাহলে আমাদের কট থিটা 30 ডিগ্রি বসাবো, কট 30 ডিগ্রি থিটা। তাহলে কট 30 ডিগ্রির মান কত স্যার? কট 30 ডিগ্রির মান হচ্ছে মেবি √3। কট 30 ডিগ্রির মান হচ্ছে √3। এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। 13 নম্বর গেল। তো 14 নম্বর কি বলছে? সাইন 35 ডিগ্রি প্লাস এক্স হলে √3/2 হয়, তবে এক্স এর মান কত? এটা তো খুব সহজ, আমরা সাইনে কনভার্ট করে নেব। এখানে √3/2 সাইনের মান হচ্ছে সাইন 60 ডিগ্রি, ঠিক আছে? এটা আমরা sine 35 plus x equal sine 60 degree বসিয়ে দিলাম। সাইন 60 ডিগ্রি মান √3/2। তো সাইনে সাইনে ও পাশে কনভার্ট করছি কাটা, তাহলে এখানে 35 প্লাস এক্স ইকুয়াল 60 ডিগ্রি। তাহলে এখানে এক্স এর ভ্যালু আমরা বাইর করবো 60 ডিগ্রি মাইনাস 35। তাহলে আমরা এক্স এর ভ্যালু পাইলাম 5, আর হচ্ছে এদিক দিয়ে হচ্ছে 10 থেকে 5 গেলে আর থাকে 5, হাতে রয়েছে 1, 3 1 4, 6 থেকে 4 গেলে আর থাকে 2, 25 আছে, যে 25 ডিগ্রি আমরা বের করে ফেলছি। এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। 14 নম্বর গেল। এবার হচ্ছে আমরা 16 নম্বর সমাধান করবো নি। তো 16 নম্বর আমাদেরকে বলছে, সরি তো এখানে 15 নম্বর হচ্ছে root over 1 by sec square minus 1 equal কত? তো এটা আমরা কীভাবে সমাধান করবো স্যার, সেটা তো আমাদের এখানে দেখার বিষয়। দেখো root over 1 sec square minus 1 কার মান স্যার? sec square minus 1 হচ্ছে টেন স্কোয়ারের মান, তাহলে আমরা এখানে টেন স্কোয়ার বসাই দিলাম। তা 1 বাই টেন স্কোয়ার কার মান স্যার? 1 বাই টেন স্কোয়ার হচ্ছে কট স্কোয়ারের মান, তাহলে স্কোয়ার রুটে কাটা, তাহলে আমাদের এখানে কার মান থাকলো? কটের মান থাকলো, তাহলে আমাদের এখানে কটে হচ্ছে কারেক্ট অ্যান্সার। আসলে বুঝতে পেরেছো খুব ইজিলি। এবার আমরা 16 নম্বরটা সমাধান করবো। 16 নম্বর হচ্ছে cosec A plus cot A equal half হলে কোসেক এ মাইনাস কট এ কত? এটা যদি এরকম থাকে এটার বিপরীতটা শুধু 2 হবে, মনে রাখবা। আর হচ্ছে এটা সমাধানটা এমন, আমরা জানি কোসেক এ মাইনাস কট স্কোয়ারের মান হচ্ছে 1, ঠিক আছে? Cosec square minus cot square এর মান হচ্ছে 1, তাহলে cosec square minus cot square সূত্র হচ্ছে a plus b into a minus b, cosec A plus cot A, cosec A minus cot A equal হচ্ছে 1। তাহলে এখানে আমরা কোসেক এ প্লাস কটের মান কত পেলাম? হাফ পেলাম তো, তাহলে এখানে হাফ লিখলাম, আর cosec A minus cot A equal 1 লিখলাম। তাহলে আমরা এই 2 দ্বারা একের গুণ দিলে হয় 2 একে 2, তাহলে কোসেক এ মাইনাস কটের মান হচ্ছে 1। আশা করি তোমরা সমাধানটা বুঝতে পেরেছো। এই সমাধানটা তোমাদের ক নম্বরও আসতে পারে, এসকিউ তো আসতে পারে, এমসিকিউ তো অবশ্যই আসে এগুলা। তো আমরা এবার 17 নম্বরটা সমাধান করব। 17 নম্বর আমাদের বলছে কট থিটা রুট ওভার 16/3 হলে কস থিটার মান কত? তাহলে আমরা সোজা একটা সমকোণী ত্রিভুজ এঁকে ফেলবো, ঠিক আছে? তো কট হচ্ছে কি তা ভূমি বাই অতিভুজ, কট হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা এটা এ দিলাম, এটা তোমার বি দিলাম, এটা সি দিলাম, একটা কোণ দিলাম, এটা ভূমি, এটা ভূমি, এটা অতিভুজ, এটা লম্ব, এটা অতিভুজ। তাহলে আমাদের ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে 3, অতিভুজ হচ্ছে রুট ওভার 16। তাহলে আমরা এখান থেকে লম্বর মান বাইর করবো। আমরা জানি অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ঠিক আছে? তাহলে এসির মান আমরা জানি রুট ওভার 16, এসির মান আমরা জানি রুট ওভার 16 স্কোয়ার, এ বির মান আমরা জানি না, এ বির মান আমরা বাইর করে নিতে হবে, প্লাস বিসির মান আমরা জানি 3 স্কোয়ার, তাহলে 16 মাইনাস 9 ইকুয়াল এ বি স্কোয়ার। তাহলে 16 থেকে 9 গেলে আর থাকে মেবি তোমার 16 থেকে 9 গেলে আর থাকে, আর থাকে, আর থাকে, আর থাকে 7, 16 থেকে 9 গেলে আর থাকে 7। তাহলে আমাদের এখানে এ বির মান বাইর হলো রুট ওভার 7। তাহলে এ বির মান হচ্ছে রুট ওভার 7। তাহলে আমরা কস থিটা জানি কি ভূমি বাই অতিভুজ, কস থিটা আমরা জানি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে 3 আর অতিভুজ হচ্ছে 16, তাহলে 3 3 3 16 3। এখানে আমরা কি ভুল করেছি? কট থিটা, আরে শিট, অঙ্কটা এখানে ভুল হয়েছে।
তো ফির সেক্ষেত্রে 17 নম্বর অঙ্কটা সমাধান করতে হলে আমরা cot theta root over 16/3 আছে আর cos থিটার মান কত বের করতে বলছে। তাহলে আমরা আগে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নেব, তারপর আমরা অঙ্কটা খুব সহজে সমাধান করতে পারবো। এটা এ দিলাম, এটা বি দিলাম, এটা সি দিলাম, এটা কোণ। তাহলে আমরা জানি লম্ব বাই ভূমি আর ভূমি বাই লম্ব হচ্ছে cot থিটার মান, ভূমি বাই লম্ব, তাহলে ভূমির মান হচ্ছে রুট ওভার 16 আর লম্বের মান হচ্ছে 3। তাহলে আমরা অতিভুজের পিথাগোরাসের সূত্র দিয়ে অতিভুজের মান বের করে নেব, AC square AB square plus BC square, ঠিক আছে। তাহলে এ বির মান হচ্ছে 3 স্কয়ার প্লাস বিসির মান হচ্ছে রুট ওভার 16 স্কয়ার, তাহলে 3 তারিখে 9, 4 4 স্কয়ার রুটে কাটা 16, তাহলে 9 16 হচ্ছে 25, আর এটার আমাদের বর্গমূল হচ্ছে এসির বর্গমূল হচ্ছে 5, তাহলে আমাদের এটার সমান 5। তো cos theta আমরা জানি কি ভূমি বাই কলিকাতা বেড়াতে আসিয়া, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি ভূমি রুট ওভার 16, রুট ওভার 16 হচ্ছে 4 আর অতিভুজ এটা, তাহলে আমাদের এই নাম্বার হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার, কারেক্ট অ্যান্সার। আশা করি সেক্ষেত্রে তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। তাহলে 17 নম্বর গেল, এবার 18 নম্বর বলছে tan 60 degree sine 45 degree মান কত? তাহলে tan 60 ডিগ্রির মান আমরা জানি রুট ওভার 3, ঠিক আছে, আর এটার মান আমরা জানি 1 বাই রুট ওভার 2 সাইন 45 ডিগ্রি মান, তাহলে 3 মাইনাস 1 বাই হাফ, তাহলে আমরা যদি 2 লসাগু নিই তাহলে এখানে 3 দুগুণে হয় 6 মাইনাস 1, তাহলে 6 থেকে 1 গেলে 5, 5/2, এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আশা করি সেক্ষেত্রে এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা 20 নাম্বার লাস্ট অঙ্কটা করব, তারপরে আমাদের মোটামুটি ত্রিকোণমিতির টপ যে 20টা এমসিকিউ সলভ করে দিছি, এগুলা থেকে আমরা এমসিকিউ এসকিউ পেয়ে যাবো ইনশাল্লাহ। তো sec theta plus tan theta 7/2 হলে আমাদেরকে বলছে sec থিটার মান কত, তাহলে আমরা এখানে সর্বপ্রথম হচ্ছে যে sec কে ভাঙিয়ে লিখবো 1 বাই cos theta, আর এখানে ভাঙিয়ে লিখবো sin theta by cos theta, আর এখানে 7/2 আছে লিখলাম। এবার আমরা এখান থেকে যোগফল নিব cos theta, আর এখানে 1 প্লাস sin theta, তো এবার হচ্ছে 7/2। তো উভয় পাশে যদি আমরা কি করি বর্গমূল করি, তাহলে এখানে হবে 1 plus sin theta whole square, আর এখানে হবে cos square theta, আর এখানে হবে 7 7 49, তো দুগুণে 4, আর পরবর্তীতে আমাদের এখানে 1 প্লাস sin theta থাকবে হোল স্কয়ার যেভাবে আছে এভাবে, cos square theta মানে 1 মাইনাস sin square theta, আর এখানে 49/4, তারপরে এখানে a plus b into a minus b হলে 1 প্লাস sin theta থাকবে, আর উপরে থাকবে 1 মাইনাস sin theta থাকবে, সরি।
এখানে 1 মাইনাস সাইন থিটা থাকবে, কারণ a square minus b square a plus b into a minus b, আর এখানে 1 প্লাস সাইন থিটা একটা থাকবে, ঠিক আছে। আর এখানে 49/4। এবার আমরা এখানে যোজন বিয়োজন করে নেব, 1 প্লাস সাইন থিটা যোজন 1 মাইনাস সাইন থিটা, আবার এখানে 1 প্লাস সাইন থিটা বিয়োজন 1 প্লাস সাইন থিটা, তারপরে এখানে 49 যোগ 4, 49 বিয়োগ 4, যোজন বিয়োজন। তো এখানে আমাদের সাইন থিটা সাইন থিটা কাটা, 1-এ 1-এ কাটা, তাহলে উপরে রয়েছে 2, তাহলে আমাদের উপরে আছে কত 2, তাহলে এক একে যোগ করলে 2, নিচে আছে 2 সাইন থিটা, আর ইকুয়াল 49 আর 4-এ যোগ করলে হয় তোমার 53, আর 49 থেকে 4 গেলে আর থাকে 45, তাহলে 2 2 কাটা, তাহলে 1 বাই সাইন থিটা ইকুয়াল হচ্ছে 53/45। মাশাআল্লাহ, অঙ্কটা তো বড় আছে। তো 1 বাই সাইন থিটা মানে হচ্ছে কোন থিটার মান? কোসেক থিটার মান। কোসেক থিটা হচ্ছে 53/45। তাহলে এখান থেকে আমরা সমকোণী ত্রিভুজ দিয়ে সেক থিটার মানটা বের করে নেব। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছেন।